যখন কেউ তোমাকে অপমান করে, প্রথমেই মনে রেখো, তারা তোমার শক্তি বুঝে ফেলেছে বলেই তোমাকে ছোট করার চেষ্টা করছে। রাগ করো না, উত্তরও দিও না, কারণ কথার উত্তর কথায় দিলে তুমি তাদের মতোই ছোট হয়ে যাবে। বরং চুপ থেকো, কারণ নীরবতা দুর্বলতার নয়, বরং মহানতার পরিচয়। অপমানকে অভিশাপ ভেবো না, এটাই তোমার সবচেয়ে বড় শিক্ষা। যতবার মানুষ তোমাকে আঘাত করবে, ততবার তুমি আরও শক্তিশালী হবে। মনে রেখো, মানুষ পাথর ছোঁড়ে শুধু সেই গাছকে, যে গাছে ফল ধরে। তাই যদি তোমাকে নিয়ে হাসাহাসি হয়, অপমান করা হয়, তাহলে বুঝে নাও, তুমি সঠিক পথে আছো। থেমে যেও না, হাল ছেড়ো না। অপমানকে বানাও আগুন, আর সেই আগুনেই জ্বালিয়ে দাও তোমার পরিশ্রম। একদিন তোমার সাফল্য হবে সেই আগুন, যার তাপে তাদের সব অপমান গলে যাবে। তখন আর কোনো কথার দরকার হবে না, কারণ নীরবতাই হবে তোমার অস্ত্র, আর তোমার সাফল্যই হবে তাদের চিরকালের উত্তর।